কথাতেই বলে পুলিশ যার ক্ষমতা তার, তা নয়, একেবারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সুদীপ রায় বর্মনের সঙ্গে গোপনে যোগাযোগ রাখছে বিজেপির নিচুতলার কর্মীরা, এমনটাই সূত্রের খবর সম্ভবত। হ্যাঁ, বহু নেতা কর্মী যদি যোগ দিতে চায় তাহলে কংগ্রেসের ঘর আরও একটা শক্তি মজবুত পাবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, সেটা এখন দেখার একটা বিষয় রয়েছে। অর্থাৎ লোকসভা ভোট, এই সামনেই লোকসভা ভোট, কয়েক মাস ব্যবধান। Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরছে। উত্তর পূর্বের রাজ্যে সেরকম কি পেরে উঠতে পারবে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বা সুদীপ রায় বর্মন, এটাই এখন দেখার বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলার কিছু যে কথোপকথন, রাজনৈতিক মহলে যে সমীকরণের মানচিত্র, সেটা কিন্তু উদযাপন দেখা যেতে পারে যে বিজেপির বহুকর্মী সমর্থক সুদীপ রায় বর্মনের সঙ্গে যোগাযোগ রাখছে, তবে দিল্লির মসনদের দিকে তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহলে, আবার তো ফাটল ধরবে না। বিজেপির নিচুতলার কর্মীরা তারা একসময় কংগ্রেস করত, সুদীপ রায় বর্মনের সঙ্গে যদি আলাপ আলোচনা করে নির্ধারিত সময় যদি যোগাযোগ রাখে তাহলে কংগ্রেস দল আরও একটি সময়ের মজবুত শক্তি প্রয়োগ করবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, বাস্তবের রূপরেখার সঙ্গে সামাজিক মাধ্যমে দায়বদ্ধতা, আসামে কিন্তু শিলচরে থেকে এবং গুয়াহাটিতে সরাসরি রাহুল গান্ধী জনসভা মঞ্চ এবং সেখানে বিজেপির যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তাকে সরাসরি কিন্তু আক্রমণ করেছেন। কেননা এটা স্বাভাবিকভাবে যে রাজ্যে আসামের গুয়াহাটিতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্বরাও যান এবং আসামের সরাসরি প্রদেশ সভাপতিকে আক্রমণ বা তার ওপর যে অকথ্য ভাষায় গালিগালাজ মারধর, সেটা কিন্তু নিন্দনীয় ঘটনা বলে তীব্র কটাক্ষ। কিন্তু বহু বিজেপির কর্মীরা এবার সরাসরি কিন্তু কংগ্রেসের দিকে পা বাড়িয়ে রয়েছে বলে খবর সূত্রের আপডেট আপনাদেরকে আমরা জানাচ্ছি। হ্যাঁ, বাস্তবের রূপরেখা ত্রিপুরা রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, কিন্তু এবার যে সরাসরি রাজনৈতিক সমীকরণের মানচিত্র সেটা বদল হতে পারে বা বদলে যেতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। দু হাজার চব্বিশের লোকসভা ভোটকে সামনে রেখেই কিন্তু এবার রাজনৈতিক মহলে যে রাহুল গান্ধী তিনি ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে অর্থাৎ মণিপুর থেকে যে শুরু করেছেন, এবার সরাসরি যে উত্তর পূর্বের রাজ্যে আসাম, এই আসামে প্রবেশ করানো হয়েছে। এই আসামে হিমন্ত বিশ্ব শর্মা যিনি রয়েছেন বিজেপির মুখ্যমন্ত্রী, তার উস্কানিমূলক প্রতিক্রিয়াতেই কংগ্রেস সভাপতির ওপর আক্রমণ হয়েছে বলে এমনটাই তীব্র প্রতিবাদ। অবশেষে রাহুল গান্ধী সাংবাদিক সম্মেলনেও তিনি বলে দিয়েছেন যে হিংসার রাজনীতির ক্ষমতা বা প্রলোভন বেশি দিন টিকে থাকে না, সেটাই কিন্তু একটা দেখার বিষয় রয়েছে।
রাজ্যবাসীর দোরগোড়ায় ত্রিপুরার উত্তর পূর্বের রাজ্যে দুটি লোকসভা আসন, একবারে পার্ট ওয়ান পার্ট টু করে আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি, কেননা এটা খুব গুরুত্বপূর্ণ। ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, গণদেবতাদের রায় স্পষ্ট, জনজাতি ভোটাররা কোন দিকে পা কোন দিকে শক্তি প্রয়োগ দেখাতে পারে শেষ পর্যন্ত, এটাও একটা রাজনৈতিক মহলে ফের পরিস্থিতি সেটা এখন স্বাভাবিক হওয়ার একটা চান্স রয়েছে। তো ত্রিপুরাতে কংগ্রেস তাদের ফলাফল কি করবেন এটাই এখন নিচুতলার গুরুত্বপূর্ণ কর্মী সমর্থকরাই ভালো করে জানতে পারবেন, কেননা এই বিষয়টা নিয়েও একটু নজর বা একটু টানাটানি লাগছে যে কেন ভারত জোড়ো যাত্রা কর্মসূচিতে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে এবার জরুরি কংগ্রেস নেতৃত্বদের নিয়ে একটা বৈঠক করতে পারেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। স্বাভাবিকভাবে বলার কিছু নেই, কেননা দু হাজার চব্বিশেই এবার দিল্লির মসনদ পরিবর্তন না প্রত্যাবর্তন, এটা এখন দেখার বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেখানেই যদি বড় ভাঙনের অংশীদার হিসেবে সিপিআইএম বা কংগ্রেস, তারা ত্রিপুরা রাজ্যের মাটিতে সেই রকম পেরে উঠতে পারেনি, লোকসভা ভোটে সেই রকম কি পেরে পেরে উঠতে পারবে, এটা এখন স্বাভাবিকভাবে দেখার একটা বিষয় রয়েছে। কেননা বিরোধী ভোট কাটাকাটি অংশে ক্ষমতায় আসে শাসক দল আইপিএফটি জোট শরিক বিজেপির, কিন্তু স্বাভাবিকভাবে রাজ্যবাসীর দোরগোড়ায় যে আমরা ভিডিও ফুটেজটি একটু সম্পূর্ণ বড় হবে, সম্পূর্ণ ভিডিওটি ওয়াচিং করবেন। এই ওয়াচ করার পর সর্বপ্রথম একটা লাইক comment শেয়ার করতে ভুলবেন না। এই মুহূর্তে যে রাজ্যবাসীর দোরগোড়ায় যে দু হাজার চব্বিশে লোকসভা ভোট, পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা, এই পূর্ব আর পশ্চিম এই দুটির মধ্যে কিন্তু একটা ফারাক বা পার্থক্য রয়েছে। আগামী দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনকে সামনে রেখেই কংগ্রেস নেতা রাহুল গান্ধী কি সেরকম পেরে উঠতে পারবে উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে, এটা এখন দেখার বিষয় রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, বাস্তবের রূপরেখার সঙ্গে স্বাভাবিকভাবে দায়বদ্ধতা কতটা উদযাপন বা উদ্দীপনায় ব্যাপক অংশে সাড়া পাবে তার উপর কিন্তু একটা নির্ভরশীল হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তো পাহাড়ের এডিসি জনজাতি ভোটারদের প্রভাব বিস্তারিতভাবে দেখার একটা বিষয়ও রয়েছে। স্বাভাবিকভাবে বলার বলতে গেলে যে সুদীপ রায় বর্মন, তাহলে কি তিনি এবার কোন দিকে তার সভা হবে বা সেই সভা চলাকালীন শাসক দল ক্ষমতাশালী তারাই কিন্তু একটু বেঁকে বসে রয়েছে, কেননা রাজ্যবাসী দোরগোড়ায় সেটাই স্বাভাবিকভাবে ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এইসব সরজমিনে খতিয়ে দেখার আকর্ষণীয় মনোভাব এইটা এখন দেখার একটা বিষয় রয়েছে। তবে জনজাতি ভোটার থেকে মণ্ডল নেতারা যোগ দিতে পারে কংগ্রেসে, কেননা একদিকে রাহুল গান্ধী সারা দেশ জুড়ে যখন ভারত জোড়ো যাত্রা কর্মসূচি, তখন রাজ্যবাসী দোরগোড়ায় কতটা প্রভাব ফেলতে পারবে, এমনটাই খবরের আপডেট আপনাদেরকে আমরা জানাচ্ছি। ভোটারদের ওপর ভোটারদের ওপর কিন্তু একটা নির্ভরশীল তো আছেই, তার চাইতে গুরুত্বপূর্ণ বিষয়গুলি হচ্ছে আগামী দিন যে লোকসভা ভোট, অর্থাৎ আগামী দিন বলতে এপ্রিল মাসের সম্ভাবনা বেশি, তার আগে যদি বিজেপির মণ্ডল নেতারা ত্রিপুরাতে কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছে বা ত্রিপুরা প্রদেশ সভাপতির হাত ধরে যদি যোগ দেয়, তাহলে আখেরে তো বিজেপির আরও একটি বড় ভাঙনের আশঙ্কা থাকতে পারে। এই নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে চড়াম চড়াম ঢাক ঢোল বাজিয়ে আনুষ্ঠানিকভাবে দেখা যেতে পারে। কিন্তু হ্যাঁ, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী এবং কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন, স্বাভাবিকভাবে বলার কিছু নেই, আগামী দিন পথ দেখাতে।